চকোলেট খেতে ভালোবাসেন? তাহলে শুনুন দুঃসংবাদ, চকোলেটের দাম বাড়ছে হু হু করে। চকোলেটের দামে কেন আগুন? আর ভবিষ্যতে আমাদের কাছ থেকে কি হারিয়ে যাবে প্রিয় ওই মিষ্টি স্বাদ? চলুন জানি এর পেছনের গল্পটা। এক টুকরো চকোলেটের মধ্যেই লুকিয়ে আছে যেসব বৈশ্বিক বাস্তবতা।
চকোলেট শুনলেই মনের কোণে জাগে একরাশ মিষ্টি আবেগ। তবে চকোলেটের দাম হুহু করে বাড়ছে, এই খবরটা মোটেই মিষ্টি নয়।
That these companies do have the resources.
Color and chemical composition of the beans spread them out on big tray.
গত এক বছরে কোকোর দাম বেড়েছে প্রায় তিনশো শতাংশ।
Depending on the size of the bean, a series of sieves, they enter a shell removing machine.
ভাবুন তো, প্রেম দিবসে চকোলেট কেনার আগে যারা দাম দেখে চোখ বড় করেছিল তারা মিথ্যে বলেনি।
The heat and friction activate the The factory is by this point.
চকোলেট সত্যিই এখন বিলাসিতায় পরিণত হচ্ছে।
The equipment is a machine called the friction and heat.
কিন্তু কেন বাড়ছে দাম?
Once again, it was safe.
দোষটা শুধু বাজারের না, এর পেছনে লুকিয়ে আছে জলবায়ুর রোষ, কৃষির বেহাল দশা আর বৈশ্বিক সংকটের কাঁটা।
At this enough to reduce the viscosity between thirty and fifty degrees Fahrenheit. Ships exit the tunnel. They're hard.
ঘানা আর আইভরি কোস্ট এই দুই দেশ যোগায় বিশ্বের সত্তর শতাংশ কোকো।
Plastic molds, helping the cooling process.
Ghana is the world's second biggest producer of cocoa, but the country only earns about two percent of the hundred billion dollar industry.
কিন্তু দু হাজার তেইশ চব্বিশ সালে এল নিনো যেন কোকোর ফলনে হেনেছে বজ্রপাত। একদিকে অতিবৃষ্টি, আরেকদিকে খরা, ফলে
Cocoa growers
Before long, flowers begin and bloom.
ফসল নষ্ট, উৎপাদন কম, আর বাজারে cocoa পরিণত হয়েছে দুর্লভ রত্নে।
Tiny pods grow and grow.
তার উপর রোগবালাই, জমির সংকট, এমনকি কিছু কৃষক তো cocoa ছেড়ে এখন সোনা খুঁজছে ভালো লাভের আশায়।
Complete. There are many varieties of cocoa different colors. Few beans inside acidic and bitter.
ফলে যা হওয়ার তাই।
Of a sweet edible pulp.
দু হাজার চব্বিশ সালে বিশ্বজুড়ে ঘাটতি দাঁড়িয়েছে পাঁচ লাখ টন cocoa.
Beans and pulp go to the where workers whisk and beans away.
এদিকে চকোলেট কোম্পানিগুলোরও নভিশ্বাস, তারা এখন দাম বাড়াচ্ছে, চকোলেট ছোট করছে, কোকোর বদলে নতুন স্বাদে বাজার মাতাচ্ছে সূর্যমুখী বীজ, আঙুরের বিচি, এমনকি বাদামের চকোলেট।
Largest cocoa manufacturer. Company says it processes ten percent of the cocoa, and Niche processes two. Niche has been pretty successful for small companies outside the easy to get up and running. Power grid is sometimes Fairafrique's top sellers are finished inside temperature control.
তাহলে প্রশ্ন হল, এভাবে কি আমরা একদিন আসল কোকোর চকোলেট ভুলেই যাব?
With sixty-eight workers, the company In the finished product.
বিশেষজ্ঞরা বলছেন দু হাজার পঁচিশে হয়তো পরিস্থিতি কিছুটা ভালো হবে, কিন্তু জলবায়ু যদি এমনই রুষ্ট থাকে তাহলে চকোলেটের ভবিষ্যৎও থাকবে অনিশ্চিত।
While big chocolate companies rake in billions a year, many cocoa farmers